আসসালামু আলাইকুম, আমি আসমা আক্তার। গত ছাব্বিশ তারিখে আমি প্রচণ্ড ব্যথা নিয়ে ডক্টর মুনিরা মতিন ম্যামের কাছে আসছি। ওনার সাথে আমার যোগাযোগ ফেসবুক পেজ থেকে, তো ওখানে ফলো করে আমি আসছি। ম্যাম ছিল না বিধায় আমাকে চট্টগ্রাম রেফার করে দিয়েছিল। আমি যাই নাই ম্যামের উপর ভরসা করে। পরে গত সাত তারিখে আমার আবার ব্যথা উঠে, আমি আসি এখানে ম্যামের মনিটরিংয়ে। আমি আলহামদুলিল্লাহ গতকাল রাত্রে ছেলে বাবুর জন্ম হয়েছে ম্যামের হাতে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, বাবু অসুস্থ আছে। ম্যামের প্রচন্ড প্রচেষ্টায় একটা Normal Delivery সম্ভব হয়েছে। আমি ডেলিভারির শুরু থেকে অন্য একটা ডক্টরের ফলাফে ছিলাম। পরে ওই ডক্টরের চেম্বারে যখন যাই, মিনুরা মতিন ম্যামের সাইনবোর্ড থেকে ওইখান থেকে নাম্বার নিয়ে আমি ফোন দিই। ফোন দিলে দাগনভূঞা এক রিসিপশনে কল যায়, উনি আমাকে ম্যামের অরিজিনাল নাম্বারটাতে পার্সোনাল ওইখান থেকে ম্যামের সাথে আমার যোগাযোগ। পরে মেডিকেয়ারের ম্যামের সাথে দেখা করি। ওইখান থেকে আমার ম্যামে আমাকে দেখাশোনা করে দুই মাস। এই দুই মাসের মধ্যে আমি ম্যামের ফেসবুক পেজটা ফলো করি। পেজে অনেক রিভিউ দেখে তখন আমার মনে হয়েছে যে না, ম্যামের কাছে যাওয়া আমার ভালো হবে, ম্যামকে দেখানোটা। আলহামদুলিল্লাহ সর্বশেষ ফলাফল আগামী গতকাল রাত্রে ছেলে বাবুর জন্ম হয়েছে ম্যামের হাতে। আমি সার্থক আল্লাহর রহমতে। গতকাল নর্মাল ডেলিভারির জন্য প্রস্তুত নেওয়ার পরে যখন আমাকে লেবার রুমে নিয়ে যায়, বিগত তিন ঘন্টা প্রচেষ্টার পরে আমি ব্যর্থ হই। কারণ স্বাভাবিক ক্ষেত্রে এতটাই কষ্ট হচ্ছিল। ব্যর্থ হওয়ার পরে ম্যামকে আমি নিজেই বলি যে সিজার করাইতে, কিন্তু ম্যাম ওইখানে আমাকে মত দেয় নাই। বলছে যে যতক্ষণ বাচ্চা সুস্থ আছে ততক্ষণ সিজারে যাবো না আমি, তুমি চেষ্টা করো, আর আমি তো আছি, আল্লাহ ভরসা। ম্যামের এই ভরসাটা পেয়ে দীর্ঘ তিন ঘন্টা পরে ছেলে বাবুর জন্ম হয়েছে। ম্যামের উপর অত্যন্ত আস্থা ছিল আমার, আল্লাহর উপর বিশ্বাস ভরসা ছিল, বিদায় হয়তো বা সম্ভব হয়েছে। প্রচন্ড সাপোর্ট দিয়েছে ম্যাম আমাকে। ওর মতো ডক্টর আসলে ভাগ্যের ব্যাপার পাওয়াটা। আমি বলবো যে যারা যে মারা এখন সন্তান সম্ভব আছেন, ওরা একবার হলেও ম্যামকে দেখাইতে পারেন আপনাদের যদি মনে হয়। ম্যাম অত্যন্ত ভালো। যেটা আমি বলবো যে যে একজন মা বা একজন বোন যেভাবে একজন মা মেয়েকে সাপোর্ট দেয় বা একজন বোন বোনকে সাপোর্ট দেয়, ম্যাম ওই রকম ভাবে আমাকে সাপোর্ট দিয়েছেন আমার ফ্যামিলির মতো। তো সবাইকে অনুরোধ করবো যে ম্যামকে একবার হলেও দেখাইতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।